তার নাম্বার বিহীন আপনি গাড়ি চালাতে পারবেন না। আপনার লাইসেন্স কোথায়?
আচ্ছা আচ্ছা, লাইসেন্স।
আপনার গাড়ি ডাম্পিংয়ে যাবে এখন, ডাম্পিং অথবা থানায়।
স্যার স্যার
লাইট অফ করেন,
এটা কইরেন না স্যার।
সুযোগ নেই। হেলমেট খুলতে হবে, হেলমেট খুলে কথা কম বলেন, মাস্ক খুলে আপনি হেলমেট খুলেন।
আমি এই যে আমি বিআরটিসি কালকে কাগজ জমা দিচ্ছি।
ড্রাইভিং লাইসেন্স আছে?
হ্যাঁ সব আছে, এই যে দেখ।
দেন লাইসেন্স জমা সাথে আছে।
হ্যাঁ
উনি শর্টকাট জিনিস চাইতেছে, কিন্তু
এই যে দেখেন, এই যে কালকে আমি জমা দিয়েছি, আজকে গেছিলাম পাই নাই।
আচ্ছা, আপনি গাড়ি কিনছেন কবে?
গাড়ি কিনছি হলো 10 তারিখে কিনছি, রোজার মধ্যে।
গত মাসে 10 তারিখ কিনছেন। হ্যাঁ, 10 তারিখ কিনছেন।
হ্যাঁ
এখন পর্যন্ত টাকা জমা দিচ্ছেন কবে?
টাকা জমা দিয়েছি হইলো গিয়ে আপনার বিকাশে, এই যে এখানে।
না, ডেট বলেন, আমি এখানে ডেট দেখতে পাচ্ছি, আপনার মুখে শুনুন, ডেট বলেন।
আচ্ছা আচ্ছা, আচ্ছা ডেট আছে, আমি ডেটটা দেখিনি।
গত মাসে 10 তারিখে গাড়ি কিনছেন, হ্যাঁ, টাকা জমা দিচ্ছেন।
আমারে শোরুমওয়ালায় কালকে আমার কাগজ দিয়ে পাঠাইছে।
শোরুমের সাথে আমার কোনো সম্পর্ক নেই, আপনি আলাপ হবে বিআরটি এর সাথে আলাপ, বিআরটি এর আলাপ এবং সড়ক পরিবহন 2018 এই আলাপ হবে, শোরুমের আলাপ হবে না।
হ্যাঁ আচ্ছা সমস্যা নাই।
এই যে পাওয়া গেছে আপনার মোবাইলটা ভাই, প্লিজ ধরেন।
এই কাগজটা আমি কালকে জমা দিছি, এই যে তারিখ হইলো এই যে 4/15। আমি আজকে গেছিলাম এই নাম্বার আনতে।
এই যে ট্রানজ্যাকশন ডেট 17 মার্চ 2025 1:18, টাকা জমা দিচ্ছেন আপনি।
হ্যাঁ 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 আমার, হ্যাঁ ফাইলটা কালকে আমার দিছে, দিয়া তারপরে বডির মধ্যে যে এটা দেখাইছে,
আচ্ছা, হ্যাঁ বুঝতে পারছি। আপনার কি নাম্বার পড়ছে গাড়িতে? ঢাকা মেট্রো বা খুলনা মেট্রো বা বরিশাল গাড়িতে কি নাম্বার পড়ছে?
এটা আজকে আনতে গেছিলাম,
আপনি কি মেসেজ পাইছেন?
মানে নাম্বার দিছে, মেসেজ আইছে,
আপনি কি বিআরটিএ থেকে কি নাম্বার পাঠাইছে যে আপনার গাড়ির নাম্বারটা কত?
এটা আমার বলে দিল যে আজকে গিয়া নিয়ে আসতে,
আপনি
মানে মেসেজ দিছে নাকি?
সেটা আমার বলে নাই না, মেসেজ আমার কোনো মেসেজ পাঠায় নাই ওরা।
অ্যাকুরেট প্রশ্ন উত্তর দেন। হ্যাঁ, আমি তো সেটাই আপনাকে জিজ্ঞাসা করতেছি যে হ্যাঁ, যে আপনার বিআরটিএ থেকে নাম্বার পড়ছে কিনা, যে নাম্বার পড়ছে আমি নাম্বার আনতে যাচ্ছি, এরকম নাম্বার পাইছেন?
এই না এ আমার বলছে।
নাম্বার পান নাই। এক কথা উত্তর দেন, আপনি কি নাম্বার পাইছেন কিনা?
আচ্ছা আচ্ছা, না না না,
আচ্ছা, ভেরি গুড, আপনি নাম্বার পান নাই, তার মানে নাম্বার ছাড়া আপনি গাড়ি চালাতে পারবেন না। ওইটা যে পিছে ঝুলাইছেন, আর এইটা হচ্ছে টাকা জমা দেওয়ার রসিদ।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা
কেউ যদি কোর্টে চ্যালেঞ্জ করে আপনি বলতে পারবেন আমি যে টাকা জমা দিচ্ছি ওই পিছেও ঝুলানো, ওই যে হাতেও ঝুলানো, এটা হচ্ছে তার এভিডেন্স।
আচ্ছা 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 আচ্ছা
থাকুক শোনেন, এটা হচ্ছে মানি রিসিপ্ট, কথা বলছেন?
আচ্ছা আচ্ছা
তার নাম্বার বিহীন আপনি গাড়ি চালাতে পারবেন না। আপনার লাইসেন্স কোথায়?
আচ্ছা আচ্ছা, লাইসেন্স।
আপনার গাড়ি ডাম্পিংয়ে যাবে এখন, ডাম্পিং অথবা থানায়।
স্যার স্যার
লাইট অফ করেন,
এটা কইরেন না স্যার।
সুযোগ নেই।
স্যার
তারপরে আমি তো এক হাতে পড়ে যাবো।
লাইসেন্স দেখান, ড্রাইভিং লাইসেন্স দেখান আগে। লাইসেন্স দেখলাম না, হেলমেট খুলতে হবে, হেলমেট খুলে কথা কম বলেন, মাস্ক খুলে আপনি হেলমেট খুলেন।
আমি
এটা তো জেনারেল নলেজ। সারা বিশ্বে যত ট্রান্সপোর্ট আছে, ট্রান্সপোর্ট মানে কি গাড়ি, ভেহিকেল, অবশ্যই তো সব গাড়ির নাম্বার আছে, তাই না?
জি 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 হ্যাঁ হ্যাঁ,
তারপর নাম্বার ছাড়া গাড়ি কিভাবে চালাবেন বলেন তো দেখি? এটা আপনি না জানার তো কিছু নাই।
এটা না না, আমি কালকে ফাইল আমারে দিছে স্যার।
আপনি নাম্বার ছাড়া গাড়ি চালাতে পারবেন? দেন লাইসেন্স দেন।
স্যার
একটু কথা বলি, পোলাপাইন মানুষ তো ভুল করে ফেলছে, পোলাপাইন তো,
বলেন। রাস্তা আছে দুইটা, একটা আছে আইনের রাস্তা, একটা আছে মানবতার রাস্তা।
হ্যাঁ
আমি প্রশ্ন করেন কোনটা করবো বলেন?
স্যার
পোলাপাইনের মতো ভুল করে ডাকতেছে রাখেন।
মানবতার রাস্তা, স্টেট কথা বলতে হবে।
মানবতার একটা।
হ্যাঁ
আর যদি 3 দিন ধরে না খান তাহলে কথা আসতেই বলেন।
জি স্যার।
কথা আমার কথা দেখছেন কত জোরে বলতেছি?
আমি খাই।
উনি সুন্দর করে কথা বলতেছে, আপনি শুধু
হ্যাঁ শুনেন, আইনের রাস্তা হচ্ছে নাম্বারবিহীন গাড়ি থাকলে আমরা কি করি, এটা অন টেস্ট হিসেবে গণ্য, ডাম্পিং অথবা থানা জব্দ হবে।
দাম। আচ্ছা আচ্ছা,
যান গা, যান গা ভাই, যান গা, যান গা, যান গা।
আপনি
যান গা ভাই, ভাই যান গা ভাই।
গাড়ির কাগজপত্র কমপ্লিট করবেন, করার পরে আমাদের ডিসি স্যার মানে এসপি স্যারের কাছে দরখাস্ত করবেন যে অমুক তারিখে অমুক পয়েন্টে আমার গাড়ি
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
কাগজপত্র না থাকায় ডাম্পিং গ্রাউন্ডে, ডাম্পিং শেষ করে ডাম্পিং গ্রাউন্ডে প্রেরণ করা হয়েছে।
হ্যাঁ, আপনি শোনেন, এক কথা বলেন স্যার, আমি ভুল হয়েছে আমার, এটাই করেন
হুম, জি স্যার,
আমি কাগজপত্র করছি, এই হলো আমার কাগজপত্র।
জি স্যার, জি স্যার,
কাগজপত্রগুলো যাচাই বাছাই করে ডাম্পিং গ্রাউন্ড থেকে আমার এই নামে গাড়িটা অবমুক্তির জন্য আবেদন করা হলো। লম্বা প্রসেস, ঠিক আছে? আর গাড়ি আজকে রাতে ডাম্পিংয়ে যাবে, আপনি খালি বাসায় যাবেন। এটা হচ্ছে আইনগত সিস্টেম।
আইন। হ্যাঁ,
আরেকটা সিস্টেম আছে, যেহেতু আপনার লাইসেন্স আছে, ছোট্ট একটা মামলা নিয়ে আপনি চলে যাবেন, প্রাথমিক সুযোগ। কথা আমি বুঝতে পারছি কি বলছি? পিছনে কাগজ মানে কাগজপত্র সাথে না থাকাতে বা নাম্বার না থাকাতে সর্বনিম্ন যেটা মামলা, লাইসেন্স জব্দ করে দিয়ে দিব, ছাড়াই নেবেন।
একটা ছোট মামলা মানে আপনি
এরপরে আপনি নাম্বার যখন করব, মনে করেন আপনি বিআরটিতে মেসেজ আসলো ঢাকা মেট্রো 64 12 64, এটা নাম্বার আসলো, তখন আপনি কম্পিউটার দোকানে যাবেন, যাওয়ার পরে কাগজে লিখবেন, লেমিনেটিং করবেন, পিছে লাগাবেন, লাগায়া বিআরটিতে যাবেন, যাতে যাওয়ার পথে কেউ না ধরে।
স্যার আমি একটু কথা বলি, আল্লাহ আমি একটু কথা বলি, পোলাপাইন হিসেবে ছোট ভাই হিসেবে অনেক যতটুকু সহযোগিতা করে এটা আপনি করে দেন।
বলেন জি। এই যে এটাই তো বললাম, সর্বনিম্ন মামলা 1000 টাকা, এর নিচে নাই।
আচ্ছা দেন, দিয়ে দেন টাকা মামলাটা।
না না, মেশিনে মামলা হবে সর্বনিম্ন।
স্যার
এটাও কিন্তু 10,000 টাকার মামলা হয়।
স্যার
এইখানে ধারা হবে 72 ধারা, উইদাউট রেজিস্ট্রেশন।
আজকের জন্য কোনো।
না ঠিক আছে,
আরে শিখেন এগুলো, এগুলো অন্যকে শিখাবেন, এগুলো অন্যকে শিখাবেন।
হ্যাঁ আমি জি স্যার।
এই লাইসেন্স জব্দ করে মামলা হয় উইদাউট রেজিস্ট্রেশন, সড়ক পরিবহন আইন 2018 72 ধারা, এই জরিমানা আসবে 10,000 টাকা। আমি কিন্তু সেটা আপনাকে করতেছি না, কাকতি মিনতি করছেন, আপনাকে একটা সুযোগ দিচ্ছি, শর্ট পানিশমেন্ট।
মামলা দেওয়ার দরকার নেই, টাকাটা আপনি রাখেন, বুঝছি আমি।
তাহলে আপনি মনে হয় বুঝেন নাই বিষয়টা। মামলা দিলে প্রিন্টে বের, আপনি বিকাশ অ্যাপস ইউজ করেন?
স্যার এটা একটা মামলা খাওয়া আছে, এখন ২০০০ টাকা হইব স্যার।
আপনি কি বিকাশ অ্যাপস ইউজ করেন? আসবে 2000, আসতে পারে, আসতে পারে।
স্যার আপনি যদি আমার একটু মানবতা ই করতেন, আমার সংসার আছে স্যার, মানে
আচ্ছা এটা আপনি ই করেন, সাইডে গিয়ে ইয়ে দিয়ে দেন। স্যার মামলা দিয়েন না, এটা একটু।
আমার কাছে মামলা ছাড়া বিকল্প পথ নেই, হয় ডাম্পিং নাহলে মামলা। আর সিদ্ধান্ত নেন কি করবেন, সিদ্ধান্ত নেন।
আচ্ছা তাহলে 1000 টাকা মামলা এটা ই করেন, নাহলে
ওই যে মামলা তো আগেরটা খাওয়া,
মামলা আরেকটা খাওয়া আছে
আমরা করবো
মানে এটা
২০০০ টাকা স্যার, আমার দেওয়া কোনো
ধারা পাল্টাই দিয়ে দেখি ভাগ্যে কি আছে, ধারা পাল্টা চেঞ্জ করে দিই।
৫০০ টাকা হইলে একটা ই করে
500 টাকার মামলা নাই ভাই। নাম কি আপনার?
রহমতুল্লাহ স্যার।
শর্ট নাম লেগে সজল। কাগজপত্র ছাড়া গাড়ি বের করছেন কেন? ওটা তো আপনার শিক্ষিত ছেলে, আপনি তো ভালো জানেন।
আমি তো জানি না স্যার, এই জন্য আমি জানতাম মনে করছি
বাবার নাম কি?
মনির
কোনোভাবে ই হয় না স্যার।
হচ্ছে তো বাবা, তোমার তো ছোট করে দিচ্ছে, তোমার তো ডাম্পিং পাঠাচ্ছে না, থানায় পাঠাচ্ছে না।
ঠিক আছে তো এখন মানে
তাহলে সব তুমি যদি সব পানি সবই
থাকেন কই?
মুন্সিগঞ্জ
মাপ চাও তাহলে হইলো কেমনে?
মুন্সিগঞ্জ।
ভুল করে খালি মাপ চাবা, ছোট পানিশমেন্ট নিয়ে যান, সবচেয়ে তো বড় দিচ্ছে না।
আমি তো সেটাই বললাম, একমাত্র এই ভাইয়ের রিকোয়েস্টে আপনাকে রেজিস্ট্রেশনে মামলা দিচ্ছি না, ১০,০০০ টাকা আসবে।
স্যার, সারাদিনে ১০০০ টাকা।
সারাদিন আমি কয় টাকা কাম করলাম, বাসায় চাল নেই, দুধ নাই, এগুলো কিন্তু আদালত শুনবে না।
না শুনবেন না।
কথা বলছেন? আমিও কথা বলছেন?
তবে এটা কথা সত্য, আমি অন্য অন্য প্রশাসনের কথা শুনছি, কিন্তু ওনার কথা খুব সুন্দরভাবে কথা বলছে উনি, কথাটা খুব কথা সুন্দর, আমি কিছু ই করেন না।
আপনাকে যে সুযোগ দেওয়া হয়েছে পৃথিবীর এই সুযোগ কেউ পাবেন না আপনি। মোবাইল নাম্বার
Mobile number 019 sir, ১০০০ টাকা দেন স্যার।
আমি আগে যেটা খাইছেন কোন ধারা, 92 খাইছেন না 2 খাইছেন মনে নাই।
এটা আমি জানি না, উল্টা গেছিলাম সেই জন্য আমার দিছিল। হ্যাঁ না না, এই উল্টা গেছিলাম যে এর লেগে, এর আগের গাড়িতে, এই গাড়িতে না স্যার।
দিলাম তো সমস্যা হবে না।
ডেটটা বাড়াই দিয়ে
উইদাউট পেপারস, পেপারস তো নাই, আর লাইসেন্স জব্দ লেখা আছে,
স্যার, ডেটটা বাড়াই দিতে,
ধারা পাল্টা দিছে ১,০০০ টাকা আসছে,
ওই একটু ডেটটা বাড়াই দিয়ে স্যার। হ্যাঁ এক মাসে দিয়ে দিয়ে
এক মাস দেওয়া নিষেধ।
২১, এটা একটু
তাহলে বুঝবে কি ওই পুলিশ টাকা খাইছে, টাকা খেয়ে তার বাড়তি সুবিধা দিছে।
না না, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ২১ দিনে থাকে, ২১ দিনে।
কথা বুঝছেন? হ্যাঁ হ্যাঁ, কারেক্ট কারেক্ট। এটা ফটোকপি রাখবেন, ঠিক আছে?
আচ্ছা স্যার, এখন তো মানে এই আমি তো গাড়ি এখন চালাইতে পারবো না, চালাইতে পারবো এই মামলা দিয়া
বলেন পারবেন। ওই যা আমার মতো যারা ভদ্রলোক তারা আপনাকে স্যাক্রিফাইস করবে, সমস্যা নাই। ৭ তারিখ লাস্ট ডেট। ধরলে বুঝায় বলবেন যে স্যার লাইসেন্স আছে, ছবি তুলে রাখেন, অরিজিনাল লাইসেন্স আছে, কাগজপত্র নাই, ইমার্জেন্সি বেরোছিলাম, স্যারে ১,০০০ টাকার মামলা দিয়ে আমার বিদায় করে দিছে।
গরিব মানুষ তো, পোলা পায় না।
স্যারের ব্যবহার অমায়িক।
ওই লাইসেন্সটা কি আপনার কাছে থাকবে?
হ্যাঁ, অফিস থেকে নিতে হবে, মামলাটা জরিমানা পেড করে অফিস থেকে নিয়ে আসবেন।
এখন যদি আমরা চলার পথে যদি ধরে আবার।
এই স্লিপ দেখাবেন, এই স্লিপটা দেখাবেন। আর যদি এখন ভাঙ্গায় নিয়ে যান তাহলে এখনই লাইসেন্স দিয়ে দিব, কিন্তু আবার তো ধরবে সামনে, ঠিক না?
স্যার? এটা ২১ দিন আমি চলতে পারবো, এটা আমার স্যার।
স্যারের দোষ এখানে।
বলেন।
আরেকটা কথা হইলো গিয়া, এটা কোন জায়গা থেকে নিব?
ট্রাফিক মতিঝিল পুরানা পল্টন, দৈনিক বাংলা মোড়ে যাবেন, পার হয়ে কালভার্ট রোড বামে ঢুকলে ওখানে।
হ্যাঁ
আপনি একজন সচেতন নাগরিক, শিক্ষিত ছেলে, আপনি যদি বলেন আমি বুঝি না, এটা সম্পূর্ণ হাস্যকর। আপনি নাম্বার ছাড়া গাড়ি চালাতে পারবেন না।
এটা তো শোরুম ওলাগো দোষ, এটা তো আমার দোষ না, আমি টাকা
হ্যালো, আসসালামু আলাইকুম।
এখন আপনি ২১ দিন গাড়ি ফেরার জন্য রিল্যাক্স, কেউ ধরবো না, মামলায় দেখাইলে ছাড়িয়ে দিব, কিচ্ছু চাইবো না।
দিচ্ছি।
গাড়ির কাগজ না থাকলেও সমস্যা নেই, এই কাগজ দিয়া 21 দিন রিল্যাক্সে চালাইবেন, কেউ ধরবো পুলিশ ধরলে কাগজ দেখাবেন, ছাড়িয়ে দেবো।
কই ধরছে আপনাকে?
আরে ভাই আমি টাকা জমা দিয়েছি 18,000 টাকা, এখন আমি মামলা খাইলাম যে 1000।
আমার গাড়ি, আমার জিএসএক্স আছে, কিন্তু আমি গাড়ি নিয়ে আসি এই যে আমার গাড়ির কাগজ নেই, 25,000 টাকা মামলা গেছে কদিন আগে।
বুঝলেন নাই?
ব্যবহার সুন্দর।
দেখেন নাই পুলিশ আমারও দেখ।
16 তারিখে দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত বৃষ্টি ছিল। বৃষ্টি শুরুর আগে ভিজে আমি নদ্দা যাই একটা প্যাসেঞ্জার আনতে। তো ওই প্যাসেঞ্জার বাস দিয়ে চলে যায় আমাকে না বলে। তো আমি তখন থেকে ভিজা, এখন বাজে রাত 10টা। আমি প্যাসেঞ্জার নিয়ে নারায়ণগঞ্জের উদ্দেশ্যে রওনা দেই। গুলিস্তান পুলিশ বক্সে আসার পরেই আমাকে সার্জেন্ট ধরে। তো সার্জেন্টটা ভালোই ছিল, সে আমাকে 1000 টাকার মামলা দেয়। আপনারা আরেকটি ভিডিও দেখেছেন, ঈদের আগে আমি 1000 টাকার মামলা খাই। তো ভাই আপনাদের বলবো, ভাই আমার এই রাইড শেয়ারিং করে আমার সংসারটা চালাতে হয়। ইউটিউবে আমার বেশি ইনকাম নাই, তো ইউটিউব দিয়ে যে আমার লক্ষ লক্ষ টাকা আসতেছে সেটাও না। আমার সংসার চলেই আমার রাইড শেয়ারিং দিয়ে। আপনারা অনেকেই অনেক কথা বলেন, ওটা আমার কোনো যায় আসে না, সমস্যা নাই, আপনারা বলতেই পারেন, আপনারা দর্শক, আপনারা বলতেই পারেন। ঈদের আগে একটা মামলা খেয়েছি, তারপরে আমি আর রাইড শেয়ারিং করি নাই। পরে আমি যখন 15 তারিখে বিআরটিতে কাগজ জমা দেই, 16 তারিখে মনে করেছিলাম যে আমি নাম্বারটি বিকালেই পেয়ে যাব, তাই আমি রাইড শেয়ারিং করতে বের হই। আর বাসায় অনেক কিছু ছিল না, যাই সংসারের কথা বলে আর লাভ নাই, বলবেন যে মিথ্যা কথা বলি। আমার সংসারে উপার্জনকারী আমি, আমি যদি উপার্জন না করি তাহলে আমাদের না খেয়ে মরতে হবে। তো শোরুমে যখন আমি গাড়িটি কিনতে যাই তখনই আমি তাদের বলি, ভাই আমি রাইড শেয়ারিং করব, যত দ্রুত পারেন আপনি কাগজটি করে দিবেন। তারা আমাকে প্রায় 1.5 মাসের বেশি হয়ে গিয়েছে, কিন্তু কাগজটি করে দিতে পারে নাই। কী জন্য করে দিতে পারে নাই সেটা আমি জানি না, কিন্তু তাদের সাথে আমি রাগান্বিতভাবে কোনো কথাই বলি নাই, কারণ আমি পরিস্থিতির শিকার। এখন মূল কথা হইল গিয়া, আমি 2:30 থেকে রাত 10টা পর্যন্ত ভিজা ছিলাম। এখন যদি আমি 1000 টাকার মামলা খাই বা 10,000 টাকার মামলা খাই, যে খাটনিটা খেটেছি সারাদিনের ইনকামটা বিফলে গেল। আমার এখন জিদ উঠতেছে, যদি শোরুমওয়ালারা যদি আমাকে এই নাম্বারটি করে দিত তাহলে হয়তো আজকের দিনে আমি 1000 টাকার মামলা খেতাম না। 1500 টাকা ইনকাম করেছি, 1000 টাকা চলে গেছে। আর সারাদিনের ভিজার কথা নাই বলি, আপনারাই বলেন যদি সারাদিন উপার্জন করে যদি 1000 টাকাই পুলিশকে জরিমানাই দিতে হয় তখন আপনাদেরও কেমন লাগবে? কালকে যাব শোরুমে, তাদের জিজ্ঞেস করব যে আমি 15 তারিখে কাগজ জমা দিলাম, এখন পর্যন্ত হলো না কেন?